সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা দেখতেছেন ষাট ফিটের এভিনিউ রোড। সোজা এই রাস্তা ধরে চলে যাবেন উত্তরা ভিউ আমিন মোহাম্মদ গ্রুপের। আর এটা চলে গেছে সোজা সামনে ডেফোডিল ভার্সিটি। এই ডেফোডিল ভার্সিটি এদিকে এই রাস্তা ধরে চলে যেতে পারবেন, তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে সময় লাগবে। আর আশেপাশে ভিউগুলো দেখেন, এই যে দেখতেছেন এই ষাট ফিটের পরে একটা পাঁচ কাঠা কর্নারের প্লট, তারপরের প্লটটাই এদিকে পঁচিশ ফিট একটি রাস্তা। এই যে দেখতেছেন এই রাস্তাটা হলো পঁচিশ ফিট একটি রাস্তা। আর এই জমিগুলো হলো প্রাকৃতিকভাবে লাল মাটি। এই লাল মাটি প্রাকৃতিকভাবে লাল মাটি, আপনি পাইলিং করে পাইলিং ছাড়াই বাড়ি বহুতল ভবন করতে পারবেন। এই রাস্তাটা এই ইট বিছানো আছে দেখতেছেন। আর এই যে কর্নারের প্লট পরেই, এই ষাট ফিটে কর্নারের প্লট পরেই এই প্লটটা দেখতেছেন। আর এই যে অ্যালকোর আছে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যালকোর আছে, এই যে দেখেন অ্যালকোর আছে। এই সোজা ওই প্রাচীর করা আছে, প্রাচীর পর্যন্ত। আর ওই সামনে অ্যালকোর আছে। সম্মানিত ভিউয়ার্স, এই এটা পাঁচ কাঠার একটা জমি, আর জি ব্লক পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এই যে দেখতেছেন এভিনিউ রুট ষাট ফিট, এক প্লট পরেই এই প্লটটা। আর এটার location Savar Birulia Ashulia model town. এই যে অ্যালকোর আছে দেখতেছেন। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ওই সামনে অ্যালকোরা, এই এই প্লটটা অনেক সুন্দর একটি প্লট। আর আশেপাশে অনেকগুলো ভার্সিটি পাচ্ছেন, Eastern Varsity, Daffodil Varsity, BRAC Varsity, City Varsity, Manarat Varsity. এটা ভার্সিটি মহল্লাই বলে আমিন মোহাম্মদ গ্রুপ। চার কোনায় চারটা এলকোট আছে, সামনে পঁচিশ ফিট রাস্তা। আর এটার ফেস হলো উত্তর ফেস একটি জমি, উত্তর ফেস। ধন্যবাদ সবাইকে, সুস্থ কামনা করে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। আর এটার দাম চা হচ্ছে প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা, প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।